হ্যালো গাইস, তো অনেকদিন থেকে ব্লগ বানানো হচ্ছে না, তো সেরকম একটা সময় পাচ্ছি না। তো আজকে হচ্ছে সানডে, আর সানডে আমরা যাচ্ছি, খুব সুস্বাদু কুল পাওয়া যায়। তো অনেকদিন থেকে একটা ভিডিও বানাবো ভাবছি, তো চলো আজকে সেখানে ঘুরে আসি, জায়গাটাও খুব সুন্দর। তো চলো পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো আমরা সাইকেল নিয়ে চারজন বেরিয়ে পড়েছি। এই সুন্দর গ্রামটি পার হয়ে আমরা পৌঁছে যাব চরে। চর বলতে আসলে নদীর তীরবর্তী একটা ফাঁকা শান্ত এলাকা, যেখানে নেই শহরের কোলাহল, নেই কোনো তাড়াহুড়ো, আছে শুধু মাটির গন্ধ, খোলা আকাশ আর কৃষিকাজের নীরব গল্প। এই গ্রামের একদম শেষে আমরা দেখতে পাবো দুটো বড় বড় দিঘি। তো চলো তোমাদের সেই দিঘি দুটোও দেখাবো। তোমাদের যে দুটো দিঘির কথা বললাম, এই দেখো রাস্তার দুই দিকেই রয়েছে দুটো দিঘি। দিঘি দুটোই কিন্তু অনেক বড় আর দেখতে সত্যি খুব সুন্দর। গ্রাম পেরিয়ে আমরা চলে আসলাম বাঁধে। এখানে রয়েছে একটি দেবীর মন্দির। এই দেবীর নাম তিস্তা বুড়ি। স্থানীয় মানুষদের বিশ্বাস, নদী আর গ্রামের রক্ষাকর্ত্রী হিসেবেই তিস্তা বুড়ি আজও এখানে পূজিত হন। আজকে হঠাৎ করেই আমাদের ঘুরতে আসার প্ল্যান, কোনো বড় প্রস্তুতি নেই। আজকে যেহেতু ছুটির দিন, তাই আমরা সাইকেল নিয়েই বেরিয়ে পড়লাম। একদিন আমরা সবাই আরো বড় হব, নিজের নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়ব, হয়তো একদিন আলাদা আলাদা পথেও হাঁটবো, কিন্তু এই মুহূর্তগুলো, এই হাসি, এই গল্প আর এই একসাথে থাকার অনুভূতি সবটাই থেকে যাবে স্মৃতির পাতায়। জীবনে অর্থের প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু অর্থ আমাদের সবকিছু এনে দিতে পারে না। আসল সম্পদ হলো এই সময়গুলো, যেগুলো আমরা আপন মানুষদের সঙ্গে কাটাই। তাই জীবনের প্রতিটা মুহূর্ত আনন্দের সঙ্গে কাটানো উচিত, কারণ যে সময়টা একবার চলে যায় সেটা আর কখনো ফিরে পাওয়া যায় না। আমাদের যখন অনেক বয়স হয়ে যাবে, হয়তো চুলে পাক ধরবে, চেহারায় বদল আসবে, জীবন অনেকটাই পাল্টে যাবে, তখন একদিন আমরা বসে এই ব্লগগুলো দেখব। দেখবো ছেলেবেলায় আমরা কি কি করেছি, কতটা হাসতাম, কতটা সহজ ছিল আমাদের দিনগুলো। এই ভিডিওগুলো তখন আর শুধু ব্লগ থাকবে না, এগুলো হয়ে উঠবে আমাদের স্মৃতির জানালা, যেখানে ফিরে গেলে আবার একটু তরুণ হয়ে যাওয়া যায়। সময় বদলাবে, মানুষ বদলাবে, কিন্তু এই মুহূর্তগুলো কখনো বদলাবে না। এই ক্যামেরা বন্দি হাসিগুলো চিরকাল আমাদের সঙ্গে থেকে যাবে। এখন আমরা চলে এসেছি চরে। এখানকার পরিবেশটা একদম অসাধারণ, চারিদিকে শুধু সবুজ আর শান্তি। এখানে বেশিরভাগ জমিতেই আলু চাষ করা হয়েছে। তো এখন আমরা যাচ্ছি নদীর দিকে। আর এখানে দেখো কত সুন্দর আর কত বড় একটা কলা বাগান। প্রতি বছর বন্যার সময় এই সব জমিগুলো জলে ডুবে যায়, তবুও এখানকার মানুষ হার মানে না, নতুন করে আবার চাষবাস শুরু করে। এটাই তাদের পরিশ্রম আর সাহস। তো এখন আমরা একদম নদীর সামনে চলে এসেছি, কি দারুণ একটা পরিবেশ। আর দেখো বন্ধুরা, নদীর পাড় জুড়ে কত সুন্দর করে মূলো চাষ করা হয়েছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি নদীর মধ্যে।
এই নদীটির নাম হচ্ছে তিস্তা নদী। তো চলো এখন আমরা একটু নদীতে গিয়ে হাত মুখগুলো ধুয়ে ফ্রেশ হয়ে আসি। এখন তোমরা নদীতে জল দেখতে পাচ্ছ, কিন্তু এপ্রিল মাসের শেষের দিকে এই নদীর জল শুকিয়ে যাবে, তখন এখানকার মানুষ এই জায়গাতেই তরমুজ চাষ করবে।
এইদিকে দেখো তিস্তা ব্রিজ দেখা যাচ্ছে এখানে গাইস, কত সুন্দর। তো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি গাইস। তো গাইস দেখতেই পাচ্ছ যে এখানে খুবই সুন্দর একটা মূলো ক্ষেত। এখন আমরা যাব কুল খেতে, তো তোমাদেরকে দেখাবো স্পেশাল খুব সুন্দর সুন্দর ভালো ভালো কুল গাছ দেখাবো তোমাদেরকে, চলো। এই যে গাইস কাকুটা কাজ করছে হয়তো।
এই যে তোমরা দেখতে পাচ্ছ জলগুলোকে প্লাস্টিক দিয়ে রাখা হয়েছে, এটা দিয়ে আসলে কি করা হয় তোমাদের মধ্যে যারা জানো অবশ্যই কমেন্টে লিখে জানিও। চরে আসলেই আমরা কিন্তু এমন ছোট ছোট সুন্দর ঘর দেখতে পাই। মাঠে কাজ করার পর কৃষকরা এই ছোট ছোট ঘরগুলোতে এসেই বিশ্রাম নেন। পরিশ্রমের মাঝে এটাই তাদের একটু শান্তির জায়গা। এই কুল গাছে এবারই কিন্তু আমরা ফার্স্ট টাইম কুল খেতে আসলাম। একটা জিনিস খেয়াল করো, আশেপাশে কিন্তু কোনো বড় গাছ নেই, আর এই কুল গাছটা একদম নদীর তীরেই দাঁড়িয়ে আছে। কিন্তু দেখো তো কত সুন্দর কুল ধরেছে। আমার তো মনে হয় নিশ্চয়ই এই গাছটাতে কোনো ভূত আছে, না হলে এমন কুল কিভাবে হয় বলো তো।
একদম চরের মাঝখানে, এদিকে নদী, এদিকে সবাই নদীতে করে এপার থেকে ওপারে যাচ্ছে তাদের কাজের জন্য। আর একদম আমরা এই কুল গাছটা মাঝখানে, খুব সুন্দর কুল হয়েছে গাইস, একবার দেখো জাস্ট খুব সুন্দর কুল হয়েছে। তো আমি একটা ট্রাই করে দেখছি এখন। হুম, ভালোই আছে। এখানে মাছ ধরা হচ্ছে এইভাবে, এবার জাল দিয়ে মাছ ধরা হচ্ছে গাইস। পাকা খেতে হবে আমাকে, একটা পাকা খেয়ে দেখতে হবে।
এত সুন্দর কুল দেখে এখন তো মন চাইছে কুল পেরে বাড়িতে নিয়ে গিয়ে একটু বেশি করেই ঝাল দিয়ে কুল মাখা খাবো। আর তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, একটা করে লাইক করে দাও, আর আমি এখন একটু কুল পারি।
ওয়ে লজ্জা কেন পাও, এ লজ্জা কেন পাও।
তো আমরা এখন বাড়িতে চলে আসলাম, আর এখন আমরা করছি কুল মাখা।
দারুণ হয়েছে গাইস, দারুণ হয়েছে।
আজকের ভিডিওটি এতটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।